অবশেষে 6,800 টাকা বোনাস পেয়ে গেল রাজ্যের স্থায়ী এবং অস্থায়ী কর্মচারীরা। এই 6,800 টাকা বোনাস পাওয়ার পর অনেক স্থায়ী এবং অস্থায়ী কর্মচারীর মুখে শোনা গেছে যে এবারকার বোনাস পেয়ে কিছুটা হলেও বাজার করতে পারছি আমরা, না হলে আগে যা হারে আমরা বোনাস পেতাম সেই টাকা দিয়ে আমাদের কিন্তু বাজার কেনাকাটা হতো না। কিন্তু এইবারের বোনাস পেয়ে আমরা খুশি এবং রাজ্য সরকারকে ধন্যবাদও জানিয়েছে। তার সঙ্গে বলছে যে আমরা বোনাস পেয়ে তো খুশি হয়েছি, রাজ্য সরকার যদি আমাদের বেতনের দিকেও তাকায় তাহলে আমরা আরও খুশি হব এবং সবাই অনুপ্রাণিত হয়ে রাজ্য সবাই আমরা পাশে থাকব। এবং রাজ্য সরকার যেহেতু আমাদের জন্য এত কিছু করলো, তো রাজ্য সরকারকে কিভাবে আরও 60 বছর রাখা যায় সেটার ব্যবস্থা আমরাই করব সিভিক ভলান্টিয়ার্সরা, এইরকম বলে মন্তব্য করেছেন এক লেডি সিভিক ভলান্টিয়ার্স। এবং সেই ফুটেজটা যদি আপনারা দেখেন তো তাহলে আপনারা চমকে উঠবেন। তো যাই হোক, বেশি কিছু কথা আর বাড়াচ্ছি না। তো এটাই বলবো, গোটা রাজ্যে প্রায় 1,30,000 সিভিক ভলান্টিয়ার্স আছে। তার মধ্যে মোহামেডান আছে, হিন্দু আছে, খ্রিস্টান আছে, সব রকম মিলেমিশে এর মধ্যে সিভিক ভলান্টিয়ার্স আছে। সবাই যখন দুর্গাপূজার সময় অ্যাড হুক বোনাস পায়, ঠিক সিমিলারলি যখন মুসলমান কাস্টের যে সকল সিভিক ভলান্টিয়ার্সরা আছে তারা ঈদের সময় সেই বোনাসটুকু পেয়ে যায়। বেসিক্যালি যদি কোনো বোনাস বেড়ে যায় তাহলে বাড়ানো বোনাসটা সর্বপ্রথম যে পায় সেটা মুসলমান ঘরের ছেলেমেয়েরা, সিভিক ভলান্টিয়ার্সরা এই বোনাসটা সর্বপ্রথম পেয়ে থাকে। তারপরে শেষের দিকে দুর্গাপূজার সময় পেয়ে থাকে হিন্দু ঘরের ছেলেমেয়েরা এই বোনাস। তো সর্বপ্রথম সিভিক ভলান্টিয়ার্সরা বোনাস পেত 2000 টাকা, পরে সেটা বাড়িয়ে হয় 5300 টাকা। কলকাতা পুলিশে সেটা বিরোধিতা করলে পরে গোটা রাজ্যে 5300 টাকা করা হয়, পরে সেটা হয়ে দাঁড়ায় 6000 টাকা। এখন সেই 6000 টাকা থেকে বেরিয়ে আবার হয়ে যায় 6800 টাকা। অতএব সিভিক ভলান্টিয়ার্সরা এখন সেই 6800 টাকা পেয়ে খুশি। এখন সিভিক ভলেন্টিয়ার্সের অনেকেরই মন্তব্য, ফিমেল এবং মেল সবাই মিলেমিশে বলে, এখন আমাদের বোনাস যা হারে বৃদ্ধি হয়েছে তাতে আমরা খুবই খুশি এবং আমরা সেই বোনাসের টাকা দিয়ে কিছু না হলেও ক্রয় করতে পারি। এরপর যদি সরকার আমাদের বেতনের দিকে তাকায় তাহলে আমরা সরকারকে কিভাবে 60 বছর রাখতে হয় সেটাও আমরা জানি। এই রকম বলে মন্তব্য করেছেন এক লেডি সিভিক ভলেন্টিয়ার্স। আমি নাম প্রকাশ করতে অনিচ্ছুক।
এবং প্রকাশও করতে চায় না, এবং সিভিক ভলেন্টিয়ার্স নিজেও বারণ করছে, সেহেতু জানি না। তবে হ্যাঁ, সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন যদি বর্তমান রাজ্য সরকার বাড়িয়ে দেয় এবং তাদের যদি পদের উন্নতি করে, অবশ্যই, যদিও মুখ্যমন্ত্রী অনেক দিন ধরে এখন মুখ্যমন্ত্রী পদে আছে, হয়তো এর পরবর্তী আরও অনেক দিন উনার মেয়াদ বেড়ে যেতে পারে। এইরকমভাবে মেল এবং ফিমেল সমস্ত সিভিক ভলেন্টিয়ার্স মন্তব্য করেছেন। সিভিক ভলেন্টিয়ার্সদের সবারই মুখে একই কথা যে আমরা যার নুন খাই তার গুণ গাই। অতএব যেহেতু আমাদের বর্তমান সরকার আমাদের জন্য ব্যবস্থা করেছেন, সেহেতু আমরা তাদের জন্য, বর্তমান সরকারের জন্য কাজ করে চলে যাব। বর্তমান সরকারও কিছু কম খাটো না। বর্তমান সরকার সিভিক ভলেন্টিয়ার্স এবং অন্যান্য অস্থায়ী কর্মচারীদের আশা দেখিয়ে বলেছেন যে সিভিক ভলেন্টিয়ার্সদের হোমগার্ডের ট্রেনিং দিয়ে তাদেরকে হোমগার্ডে পরিণত করতে হয়। বর্তমানে হোমগার্ডেরা বেতন পায় 19,000 সামথিং। এবার সিভিক ভলেন্টিয়ার্সের যদি সিভিক ভলেন্টিয়ার্স থেকে ট্রেনিং, উপযুক্ত ট্রেনিং দিয়ে এবং আরও অন্যান্য ক্লাস করিয়ে সিভিক ভলেন্টিয়ার্সদের যদি সিভিক থেকে হোমগার্ডে পরিণত করে, তাহলে একদিকে যেরকম সিভিক ভলেন্টিয়ার্সরা সিভিক থেকে হোমগার্ড হলো, অপরদিকে তাদের বেতনও কিন্তু 18-19 হাজার টাকার মতো হয়ে যাবে। সেই জন্য সরকারকে সিভিক ভলেন্টিয়ার্সরা এখন ভাবতে শুরু করছে। অতএব কিছু মন্তব্য থাকলে সাবস্ক্রাইব করবেন।